হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে বিভিন্ন শারীরিক অঙ্গের নাম বলা শিখব ইতালির ভাষাতে। আপনারা যারা ইতালির ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলেই একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাই, এমনভাবে ভিডিওগুলো আপনারা দেখবেন না যে ভিডিও দেখে চলে গেলেন, 5 মিনিট সময় কাটিয়ে গেলেন, কিছু শিখতে পারলেন না, এভাবে প্লিজ দেখবেন না। একটু মনোযোগ দিয়ে দেখবেন যাতে কিছু শিখতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমরা যেহেতু শারীরিক অঙ্গের নাম শেখাবো, প্রথমে আমাদের শিখতে হবে শরীর। শরীর বা বডি, এটাকে ইতালিতে বলা হয় কর্পো। ইতালিয়ান শব্দ কর্পো মানে হচ্ছে শরীর। শরীরের পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি মাথা। আমাদের যে মাথা আছে, মাথা, এটার ইতালিয়ান ভাষা হচ্ছে তেস্তা। ইতালিয়ান শব্দ তেস্তা মানে হচ্ছে মাথা। এরপর আমরা রেখেছি মস্তিষ্ক। দেখুন, আমরা মস্তিষ্ক বলি বা ব্রেন বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চেরভেল্লো। চেরভেল্লো মানে হচ্ছে মস্তিষ্ক। পরবর্তী শব্দটি আছে কান। কান, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওরেকিও। ইতালিয়ান শব্দার্থ ওরেকিও মানে হচ্ছে কান। কানের পরে আমরা এখানে রেখেছি কপাল। কপাল, এটাকে ইতালিতে বলা হয় ফ্রন্তে। ফ্রন্তে মানে হচ্ছে কপাল। কপালকে ইতালিতে আমরা বলি ফ্রন্তে। কপালের পরে আমরা রেখেছি এখানে চুল। আমরা বাংলাতে চুল বলি, এটাকে ইতালিতে বলা হয় কাপেল্লি। ইতালিয়ান শব্দ কাপেল্লি মানে হচ্ছে চুল। চুলের পরবর্তী শব্দটি আমরা রেখেছি গলা। দেখুন, আমরা বাংলাদেশে যেটাকে গলা বলি, আমাদের যে গলা আছে, এই গলাটাকে ইতালিতে বলা হয় গোলা। সাউন্ডটা প্রায় মিল, তারপর একটু ডিফারেন্ট। আমরা যেটাকে গলা বলি ওরা এটাকে গোলা বলে, গোলা। পরে আছে মুখ। গলার পরবর্তী শব্দটি আছে মুখ। মুখ, এটার ইতালিয়ান হচ্ছে ভিজো। ইতালিয়ান শব্দ ভিজো মানে হচ্ছে মুখ।
মুখের পর আমরা এখানে রেখেছি ঠোঁট। ঠোঁট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবরা। ইতালিয়ান শব্দ লাবরা মানে হচ্ছে ঠোঁট। ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। তো আমাদের এইখানের শব্দটি, প্রথম শব্দটি আছে দাঁত। দাঁত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেন্তে। দেন্তে মানে হচ্ছে দাঁত। কি মানে দাঁত? খালি ভিডিও দেখবেন, আমার সাথে সাথে বলবেন। দেন্তে মানে দাঁত। দাঁতের পরে আছে চামড়া। আমাদের যে ত্বক, স্কিন বা চামড়া, এটাকে বলা হয় পেল্লে। ইতালিয়ান শব্দ পেল্লে। পেল্লে মানে চামড়া, দেন্তে মানে দাঁত। মুখস্থ করে ফেলুন। এখন আমরা রেখেছি কি কাঁধ। আমাদের যে কাঁধ আছে, কাঁধে করে এটা নিয়ে যাও, কাঁধে করে ওটা নিয়ে যাও, আমরা দেশে বলতাম না, তো কাঁধ এটাকে বলা হয় স্পাল্লা। স্পাল্লা মানে হচ্ছে কাঁধ। এর পরবর্তীতে আমরা রেখেছি পিঠ। আমাদের যে পেট, পিঠ, এই পিঠকে বলা হয় ইনদিয়েত্রো। ইনদিয়েত্রো মানে হচ্ছে পিঠ বা ব্যাক সাইড বা পিছনের দিক, এমনটা বোঝায় ইনদিয়েত্রো শব্দ দ্বারা। এরপরে আমরা রেখেছি পেট। আমাদের যে পেট আছে, এই পেটকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তমাকো। ইতালিয়ান শব্দ স্তমাকো মানে হচ্ছে পেট। পেটের পরে আমরা রেখেছি রক্ত। দেখুন আমাদের শরীরে রক্ত আছে, তো রক্ত এটাকে বলা হয় সানগুয়ে। ইতালিয়ান শব্দ সানগুয়ে মানে হচ্ছে রক্ত। রক্তর পরে আমরা এখানে রেখেছি কিডনি। কিডনি এটাকে বলা হয় রেনে। ইতালিয়ান শব্দার্থ রেনে। রেনে মানে কিডনি। কি মানে কিডনি? রেনে মানে কিডনি। কিডনির পরে আমরা রেখেছি পা। আমাদের যে পা, লেগ, এটাকে বলা হয় পিয়েদি। ইতালিয়ান শব্দার্থ পিয়েদি মানে হচ্ছে পা।
পায়ের পরবর্তী শব্দটি আমরা রেখেছি হাত। আমাদের যে হাত আছে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মানো। ইতালিয়ান শব্দ মানো মানে হচ্ছে হাত। ভিউয়ার্স, আমরা আর একটা ধাপ চেঞ্জ করি নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে হাঁটু। আমাদের যে পায়ের হাঁটু আছে এই হাঁটুকে বলা হয় জিনকিও। জিনকিও, জিনকিও মানে হাঁটু। হাঁটুর পরে আমরা কি লিখবো? এখানে রেখেছি আমরা আঙ্গুল। আসলে আমাদের হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুল, আঙুল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিতো। ইতালিয়ান শব্দ দিতো মানে হচ্ছে আঙ্গুল। আমরা অনেকগুলা শারীরিক অঙ্গের নাম দিয়েছি, এখন আমরা শরীর সম্পর্কিত কিছু শব্দ দিব, তাহলে ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে। তো এখানে আছে কি সানো। সানো মানে সুস্থ। অনেক সময় আমরা বলি না আমি সুস্থ আছি, তুমি কি সুস্থ আছো কিনা, তো সুস্থ এটাকে বলা হয় সানো, এবং অসুস্থ এটাকে বলা হয় মালাতো। ইতালিয়ান শব্দ মালাতো মানে হচ্ছে অসুস্থ, সানো মানে হচ্ছে সুস্থ। এর পরবর্তী শব্দটি আছে জ্বর। দেখুন আমাদের যে জ্বর আসে, জ্বর বা ইংরেজিতে আমরা ফিভার বলি, বাট এটাকে ইতালিতে বলা হয় ফেব্রে। ইতালিয়ান শব্দ ফেব্রে মানে হচ্ছে জ্বর। এরপর আমরা রেখেছি ডায়াবেটিস। আমাদের যে ডায়াবেটিস হয়, এই ডায়াবেটিস এটাকে বলা হয় দিয়াবেতে। ইতালিয়ান শব্দার্থ দিয়াবেতে মানে হচ্ছে ডায়াবেটিস। এবং আমাদের এই জ্বর বা ডায়াবেটিস হলে আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তার এটাকে বলা হয় মেদিকো। ইতালিয়ান শব্দ মেদিকো মানে হচ্ছে ডাক্তার। কি মানে ডাক্তার? মেদিকো মানে ডাক্তার। ডাক্তার কোথায় থাকে? হসপিটালে থাকে। হসপিটাল বা হাসপাতাল এটাকে ইতালিতে বলা হয় ওসপেদালে। ওসপেদালে মানে হচ্ছে হসপিটাল।
এর পরবর্তী শব্দটি আছে ফার্মেসি। হসপিটালে গেলে আমাদের ওষুধ কিনতে হয় ফার্মেসি থেকে, ওষুধের দোকান বা ফার্মেসি, এটাকে ইতালিতে বলা হয় ফার্মাচিয়া। ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি। ভিউয়ার্স, এখন তিনটা বাক্য শেখাবো আমাদের শরীর সম্পর্কিত বা শরীর বিষয়ে আশেপাশে এমন কিছু কিছু বাক্য শেখাবো। যেমন ধরুন আমরা কাউকে দেখলে বলি যে তুমি কেমন আছো, সেই ক্ষেত্রে আমরা বলি কোমেস্তাই। কোমেস্তাই মানে তুমি কেমন আছো, আমরা সকলেই জানি। বাট আমরা যদি কাউকে বলি যে তোমার শরীর কেমন আছে, তাহলে আমরা বলবো কি? আমরা বলবো কোমেস্তাই ইল তুও কর্পো। কোমেস্তাই ইল তুও কর্পো মানে তোমার শরীর কেমন আছে। কোমেস্তাই মানে তুমি কেমন আছো, আর আমরা মানে এটার সাথে বলেছি তোমার শরীর কেমন আছে, তাহলে আমরা বলবো কোমেস্তাই ইল তুও কর্পো। এখন আমি বলতেছি আমি একটু অসুস্থ, মানে খুব একটা অসুস্থ সেমনটা না, অল্প একটু অসুস্থ। এটা বলতে গেলে আমরা বলবো সুনো উন প মালাতো। সুনো আমি, উন প একটু, মালাতো অসুস্থ। সুনো উন প মালাতো আমি একটু অসুস্থ। এখন আমি যদি বলতাম সুনো মোলতো মালাতো, তার মানে হতো আমি অনেক অসুস্থ। ভিউয়ার্স, আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি তুমি ওষুধ খাও। মানে আপনি আমাকে বললেন যে আমি কো সুনো মোলতো মালাতো, বন্ধু আমি অনেক অসুস্থ, তো আমি আপনাকে অ্যাডভাইস করতেছি আমি কো তু প্রেন্দি লা মেদিচিনা, মানে বন্ধু তুমি ওষুধ খাও। তো তুমি ওষুধ খাও এটা হচ্ছে তু প্রেন্দি লা মেদিচিনা। আমরা কখনো বলবো না তু মঞ্জের লা মেদিচিনা, আমরা বলবো প্রেন্দি লা মেদিচিনা, তুমি ওষুধ খাও। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, বাট যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবেন, ভিডিওটাতে একটি লাইক দিবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।